আমার নবী যেদিন তশরিফ এনেছেন, সেদিন সমস্ত মূর্তিরা আমার নবী যে ঘরে তশরিফ এনেছেন, মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের দিকে পৃথিবীর সমস্ত মূর্তিরা ঝুঁকে পড়েছে। সুবহানাল্লাহ। ইমাম আলা হযরত আজিমুল মর্তবত, ইমাম ইশক মোহাব্বত, শাহ ইমাম আহমদ রাজা খান ফাদেলে বেরলভী আলাইহির রহমত ওয়ার রিদওয়ান, এই কথাটা অত্যন্ত সুন্দরভাবে তিনি শেরের মধ্যে বলছেন। तेरी आमद थी कि बैतुल्लाह मुजरे को झुका, तेरी आमद थी कि बैतुल्लाह मुजरे को झुका, तेरी হাইবত, হাইবত মানে আগমন, আমার নবীর আগমনে বলে, तेरी हैबत थी कि हर बुत थरथरा कर गिर गया, अल्लाह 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 अल्लाह, बंदा मिलने को करीब हज़रत कादिर गया, लम्हा-ए बातिन में घूमने जलवा-ए ज़ाहिर गया, আল্লাহ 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 আল্লাহ। জোরে বলেন না সুবহানাল্লাহ। আলা হযরত বলছেন, तेरी आमद थी कि बैतुल्लाह मुजरे को झुका। ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন তশরিফ এনেছেন, তখন খানায়ে কাবা আপনি নবীর হুজরার দিকে ঝুঁকে পড়েছে। সুবহানাল্লাহ। কোন দিকে? আমার নবীর হুজরা শরীফের দিকে। আর কি? तेरी हैबत थी कि हर बुत, আপনার আগমনে সমস্ত মূর্তিরা थरथरा कर गिर गया, কেঁপে কেঁপে আপনি নবী যে ঘরে তশরিফ এনেছেন, সেই ঘরের দিকে ঝুঁকে পড়েছে। জোরে বলেন না সুবহানাল্লাহ।